কালপুরুষের দশম রাশি মকর শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি। মকর রাশি বা লগ্নের মানুষরা প্রচণ্ড ডায়নামিক, সিস্টেমেটিক এবং অর্গানাইজড লেবার, এটাই কিন্তু মকরকে এগিয়ে নিয়ে যায়। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা অতিক্রম করতে সাহায্য করায়। তারা সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করেন। ফলে মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের অ্যাটাচমেন্ট লেভেল বা কমিউনিকেশন লেভেল এটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু পরিবর্তনশীলতায় বিশ্বাসী। তারা সবসময় নিজের জীবনের একটা চেঞ্জ, একটা পরিবর্তন সেটা নিয়ে আসবার চেষ্টা করেন। শনির দ্বারা নিয়ন্ত্রিত কর্মপ্রবণ মকর রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু আধ্যাত্মিক চেতনা সম্পন্ন এবং সম্পূর্ণভাবে আধ্যাত্মিকতায় বিশ্বাসী। অসাধারণ ধৈর্যের অধিকারী মকর রাশি বা লগ্নের মানুষরা কোনো একটা বিষয়ের সাথে লেগে থাকার ক্ষমতা, সেই কাজটিকে সম্পূর্ণ করা পর্যন্ত তার সঙ্গে খেটে যাওয়ার প্রবণতা, এটা মকরের ক্ষেত্রে থাকে। কর্মতৎপরতা মকরের বৈশিষ্ট্য। মকর যদি অলস হয়ে পড়েন সেই ক্ষেত্রে মকরের সাফল্য কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তাই অগ্রগতিকে অব্যাহত রাখার চেষ্টা এটা সর্বদা মকর রাশি বা লগ্নের মানুষকে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মকর রাশি সম্পর্কে। মকর রাশির জাতক বা জাতিকা তাদের যে স্ট্রংগেস্ট পয়েন্ট, তাদের বলবান ক্ষেত্র কোন দিক থেকে মকর নিজেকে শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই বিষয়টিকে আমরা খুঁজবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি মকর শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি। মকর রাশি বা লগ্নের মানুষরা প্রচণ্ড ডায়নামিক। পরিশ্রম এবং বুদ্ধির সংমিশ্রণ মকরের সবচেয়ে বড় গুণ এবং পরিশ্রমের মধ্যে সিস্টেম নিয়ে আসার চেষ্টা, সিস্টেমেটিক এবং অর্গানাইজড লেবার, এটাই কিন্তু মকরকে এগিয়ে নিয়ে যায়। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা অতিক্রম করতে সাহায্য করায়। নিজের পরিশ্রমকে প্রপার ওয়েতে ম্যানেজ করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা এবং এটাই কিন্তু তার সবচেয়ে বড় পজিটিভিটি। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষরা তারা অত্যন্ত চিন্তাশীল এবং ধার্মিক প্রকৃতির। তারা ভাববাদী, ঈশ্বরের প্রতি তাদের ভরসা রয়েছে, তারা অদৃষ্টে বিশ্বাসী।
তারা যে কাজই করুন না কেন সেই কাজের মধ্যে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা করেন এবং সমস্ত শুভ বা অশুভ ফলের জন্য তারা কিন্তু ঈশ্বরের প্রতি ভরসা রাখেন এবং করেন। তৃতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভ্রাতৃত্বে বিশ্বাসী। তারা সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করেন। ফলে মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের অ্যাটাচমেন্ট লেভেল বা কমিউনিকেশন লেভেল এটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। চতুর্থত, মকর এক্সপ্লোর করতে ভালোবাসেন। কোনো একটা জায়গায় গিয়েছেন বা কোনো একটা জায়গায় যাবেন বা কোনো একটা কাজ করবেন, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত তথ্য এটা কিন্তু মকর নিজের কাছে রাখতে পছন্দ করেন। মকর এই সমস্ত বিষয়ে ভীষণ সেন্সিটিভ এবং ভীষণ ভালোভাবে সেই বিষয়গুলিকে এক্সপ্লোর করতে, জানতে, বুঝতে পছন্দ করেন। ফলে যখনই কোনো তর্ক বিতর্ক কিংবা জ্ঞানমূলক আলোচনা হয় সেখানে কিন্তু মকরের কথার একটা আলাদাই গুরুত্ব থাকে। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু পরিবর্তনশীলতায় বিশ্বাসী। তারা সবসময় নিজের জীবনের একটা চেঞ্জ, একটা পরিবর্তন সেটা নিয়ে আসবার চেষ্টা করেন। মকর রাশি বা লগ্নের মানুষজন যে কাজই করুন না কেন, একই কাজ যদি তারা দুবার করেন তাহলে সেটাকে দুইভাবে করার একটা টেন্ডেন্সি, এইটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। ফলে মকরের এই নতুনত্বের প্রতি আগ্রহ, নতুন করে কোনো বিষয়কে করবার চেষ্টা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট, অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে অন্যরকম। যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় মকর হাইপার অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন। আবার মকর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। এবার শক্তি, বুদ্ধি, দক্ষতা, পরিশ্রম, প্রচেষ্টা, এই সমস্ত কিছুর মধ্যে কমিউনিকেট করার ক্ষমতা মকরের রয়েছে। অনেক সময় মকর সেটা বুঝতে পারেন, নিজেকে চিনতে পারেন, অনেক সময় মকর নিজেকে চিনতে পারেন না। ইউজড হন মকর রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু যখন মকর অ্যাক্টিভ এবং নিজের কোয়ালিটিকে টোটালি ইউজ করতে পারছেন, তখন সে কিন্তু শ্রেষ্ঠ যোদ্ধা কিংবা শ্রেষ্ঠ কার্মিক ব্যক্তি হিসেবে কাজ করতে পারছেন। মকর অন্যদের থেকে আলাদা, টোটালি আলাদা। শনির দ্বারা নিয়ন্ত্রিত কর্মপ্রবণ মকর রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু আধ্যাত্মিক চেতনা সম্পন্ন এবং সম্পূর্ণভাবে আধ্যাত্মিকতায় বিশ্বাসী। তারা স্পিরিচুয়ালিস্ট, জ্যোতিষতন্ত্র, আধ্যাত্মিক কর্ম ইত্যাদির প্রতি তাদের বিশেষ আগ্রহ, আকর্ষণ দেখতে পাওয়া যায়। জীবনে বাধা বিপত্তি সমস্যা আসেই, কিন্তু তাদের যে আধ্যাত্মিক চেতনা তাকে কিন্তু তারা কখনোই বর্জন করেন না। মকর রাশি বা লগ্নের মানুষদের ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, সেখানে কিন্তু কোনো রকম কোনো খেদ নেই। এবং জীবনে বহু সময় মকর কিন্তু তার আরাধ্য দেবতা, আরাধ্য ঈশ্বর, ইষ্ট দেবতার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। ফলে সমস্যা যখন আসে তখন কিন্তু মকর মনে করেন যে আমার সাথে কেউ একজন আছেন যার মাধ্যমে আমার এই সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। পরবর্তী বিষয়টি হলো মকরের ধৈর্য।
অসাধারণ ধৈর্যের অধিকারী মকর রাশি বা লগ্নের মানুষরা। কোনো একটা বিষয়ের সাথে লেগে থাকার ক্ষমতা, সেই কাজটিকে সম্পূর্ণ করা পর্যন্ত তার সঙ্গে খেটে যাওয়ার প্রবণতা, এটা মকরের ক্ষেত্রে থাকে। প্রাচীনপন্থী, কিছুটা প্রাচীনপন্থী, বেশ কিছুটা আধুনিকতায় বিশ্বাসী মকর রাশি বা লগ্নের মানুষরা, তারা কিন্তু নিজের পুরনো জিনিসগুলোকে কখনোই ফেলে দেন না। তার পুরনো ঐতিহ্য, পুরনো স্মৃতি, এই প্রত্যেকটি বিষয়কে আঁকড়ে রেখে, আগলে রেখে এগিয়ে যাওয়ার চিন্তা, এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই বিশেষ গুণাবলী মকরকে এগিয়ে যেতে, মকরকে জিততে সাহায্য করে। মকরকে খেয়াল রাখতে হবে, সে কিন্তু প্রচণ্ড কার্মিক, কর্ম তাকে করতেই হবে। সেই কর্ম, নিজের অ্যাটিটিউড, এই দুটি বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করবার ক্ষমতা যদি মকর সাধন করতে পারেন, সেই ক্ষেত্রে মকর জীবনে কিন্তু অনেকটাই উন্নতি, অনেকটাই বেটারমেন্ট, অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। নিজের জীবন অনেক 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 উন্নততর হয়ে উঠবে। কর্মতৎপরতা মকরের বৈশিষ্ট্য। মকর যদি অলস হয়ে পড়েন, সেই ক্ষেত্রে মকরের সাফল্য কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তাই অগ্রগতিকে অব্যাহত রাখার চেষ্টা, এটা সর্বদা মকর রাশি বা লগ্নের মানুষকে করতে হবে। সমস্যা, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট যাই আসুক না কেন, নিজেকে অ্যাক্টিভ রাখা, এটাই কিন্তু মকরকে করে যেতে হবে এবং তখনই কিন্তু মকর নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবেই, সেই প্রতিবন্ধকতায় হার না মেনে নিজের কোয়ালিটিগুলিকে এক্সপ্লোর করে, নিজেকে উপলব্ধি করে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেটাই কিন্তু মকরকে 100% সাকসেস এনে দেবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন পারভিন খাতুন, গুরুজি আপনার তুলনা হয় না, আবার ডেট অফ বার্থ 4/7/2000, টাইম 10:19 AM। আবার কি গভর্নমেন্ট জব হবে 2025-এ? রিলেশনশিপ কেমন যাবে? প্রথমেই বলি পারভিন, সরকারি চাকরির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। একটু আর্মি, ডিফেন্স, প্রোটেকশন, প্রতিরক্ষা ইত্যাদি ক্ষেত্রে তুমি অগ্রসর হতে পারো, সেটা তোমার জন্য ভীষণ ভালো হতে চলেছে। 2025-এর এন্ড 2026 এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু সাবধানী পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, মিসগাইডেড হতে পারো। ভুল ডিসিশন, ভুল সিলেকশন, ভুল ডিসিশন তোমাকে সমস্যায় ফেলতে পারে। তাই একটু ভাবনা চিন্তা করতে হবে যাতে কোনো রকম সমস্যা না আসে, ভবিষ্যৎ জীবন যাতে আরেকটু সুন্দর হয়ে উঠতে পারে তার প্রচেষ্টা করতে হবে। এবং চটজলদি সিদ্ধান্ত না নিয়ে প্রেম, বিয়ে ইত্যাদির ক্ষেত্রে একটু ধীর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা সেটা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। আরো সমৃদ্ধ, আরো ভালো থাকুন আপনারা। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।